আইসিটি বিষয়ের আমরা যখন logic function সরলীকরণ করি তখন এই ধরনের যদি ফাংশন থাকে, একান্ন নম্বর অঙ্কে বলা আছে A not plus A B গুণ করে তার উপরে not plus A B C not. তো এটাকে সরল করবো কিভাবে? প্রথমে এ not plus এই যে এ বি গুণ করে তার উপরে নট আছে, তো এই নটটা ভেঙে A not plus B not লিখতে পারি, আর এখানে যা আছে রেখে দিলাম। আমি আবারও বলছি, লক্ষ্য করি, এ নট রেখে দিয়েছি, আর এ বি এর উপরে নট ছিল না, ওটা দুই খণ্ড করেছি। এই নটটা যদি দুই খণ্ড করি তাহলে ইন্টুটা প্লাস হবে। ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্য অনুযায়ী এ বি এর উপরে যদি নট থাকে, অর্থাৎ গুণের নট সমান এই গুণের পূরক সমান পূরকের যোগফল, এটা ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্য। এই উপপাদ্য অনুযায়ী আমরা এইটার সমান এটা পেয়েছি, অর্থাৎ ইন্টুটা প্লাস হবে আর এই নটটা ভেঙে দুই খণ্ড হবে, আর এখানে যা ছিল রেখে দিয়েছি। এবার আমরা এই এক দুইটা এ নট, একটা এ নট একটা এ নট, দুইটা এ নট গুণ করে যোগ করে একটা এ নট হয়, যেমন এ প্লাস এ সমান এ, অনুরূপভাবে এটা এটা গুণ করে একটা হয়, আর এখানে যা আছে রেখে দিলাম, এখানে যা আছে রেখে দিলাম, পরের লাইন এ not রেখে দিলাম। এখন আর একটা বিষয়, সেটা হচ্ছে এখানে কিন্তু বি not BC, তার মানে কি এ প্লাস বিসি সূত্র আমরা এটা আলাদা করতে পারি। এ প্লাস বিসি সূত্রটা ছিল A plus B into A plus C, তাহলে এটা যদি এ ধরি, এটা যদি বি ধরি, এটা যদি সি ধরি, তাহলে এ প্লাস বিসি, সেক্ষেত্রে সূত্র হচ্ছে A plus B into A plus C, অর্থাৎ এইটার সাথে এটা একবার যোগ, এইটার সাথে এটা একবার যোগ। তো যাই, তাহলে এইটার সাথে একবার এটা যোগ করব, এটার সাথে এটা যোগ করলাম ইন্টু এটার সাথে একবার এটা যোগ করব। আবার বলছি, এটার সাথে এটা যোগ, এটার সাথে এটা যোগ। এবার এ not plus এটার মান কিন্তু ওয়ান, আর এখানে যা আছে রেখে দিলাম, এটার মান ওয়ান, এ not plus এইখানে যা আছে এই ওয়ান দিয়ে গুণ করলে এটাই হবে, ওয়ান দিয়ে গুণ করলে এটাই হবে, A not plus B not plus C not, এটাই উত্তর। তবে আরেকটা কথা আছে, A not plus B নটের plus C নটের সূত্র কিন্তু আরেকটা আছে, এ বি সি এর উপরে নট, এটা এ বি সি not সমান কিন্তু এটা হয়। আবার ডি মর্গানের দ্বিতীয় দ্বিতীয় উপপাদ্য, এটা সমান এটা হয়, তাই আমরা এটা সমান এটা লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসে কী করবো একটু দেখে যাই। পরের ক্লাসে এই অঙ্কটা সমাধানের চেষ্টা করব, বাহান্ন নম্বর অঙ্ক দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।